সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে সৌদি আরবে থাকা সকল ডোমেস্টিক কর্মীদের জন্য একটি নিউজ আসছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে তাদের কফিল বা তাদের মালিক তাদের কোনো প্রকার ডকুমেন্ট তাদের কাছে জমা রাখতে পারবে না। এটা কিন্তু সৌদি আরবে যারা জেনারেল কর্মীরা আছেন বা কোম্পানিতে কর্মরত আছেন তাদের কফিল কিন্তু তাদের কাগজপত্র বর্তমানে তাদের হাতে জমা নেয় না, তবে আগে একটা সময় জমা নিত। কিন্তু সৌদি আরবের যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন খাদ্দামা, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, তাদের কাগজপত্র কিন্তু তারা সৌদি আরবে ঢোকার পরে তাদের কফিলরা জমা নিয়ে নেয়, যেমন পাসপোর্ট, ইকামা, তারা কিন্তু তাদের হাতে জমা নিয়ে নেয়। এখন থেকে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়ে দিয়েছেন যে যারা ডোমেস্টিক কর্মীরা আছে তাদের কোনো প্রকার ডকুমেন্ট তাদের কফিল বা তাদের মালিক চাইলেও আর তাদের কাছে জমা নিতে পারবে না। বা যদি আপনার কফিল অথবা আপনি যে বাসায় কাজ করেন ওই বাসার কেউ আপনার কোনো সাইন নিতে চায়, তাহলে আপনি তাদের এখানে কোনো প্রকার সিগনেচার দেবেন না। এমন হতে পারে সে আপনার কাছ থেকে একটি সিগনেচার নিয়ে সে আপনার কাগজপত্রগুলি জমা নেবে। পরবর্তীতে যদি আপনি আপনার কাগজপত্র চান তখন কিন্তু আপনি তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারবেন না, কারণ সে দেখাবে যে দেখ সে নিজেই কিন্তু সাইন করে এগুলো আমার কাছে জমা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তার বিরুদ্ধে কোনো কিছুই করতে পারবেন না। যদি সে আপনার কোনো প্রকার সাইন ছাড়া আপনার ইকামা বা আপনার পাসপোর্ট বা আপনার যাবতীয় যে কাগজপত্রগুলো আছে এগুলো জমা নিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি তার বিরুদ্ধে যে কোনো সময় অ্যাকশনে যেতে পারবেন এবং আপনার কফিলের কিন্তু এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হবে যদি সে আপনার কোনো প্রকার সাইন ছাড়া আপনার পাসপোর্ট জমা নিয়ে থাকে। অনেক ডোমেস্টিক কর্মীদের কফিলে কিন্তু তারা বাসা বাড়িতে যাওয়ার পর তাদের পাসপোর্ট বা তাদের যাবতীয় কাগজপত্র কফিলের কাছে জমা নিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু তারা চাইলেও তাদের পাসপোর্টটি হাতে পায় না। স্পষ্ট এখানে বলা আছে আপনাদের কফিল আপনাদের কোনো প্রকার কাগজপত্র তাদের কাছে জমা নেওয়ার ইখতিয়ার তাদের নেই, তবে আপনি যদি সাইন করে তাদের কাছে জমা দেন সেটা কিন্তু আপনি লিগেলভাবে তার কাছে জমা দিচ্ছেন। পরবর্তীতে যদি আপনার কফিল আপনার পাসপোর্ট না দেয় তাহলে কিন্তু আপনি আপনার পাসপোর্টটি জোর করে আনতে পারবেন না। তারপর যদি আপনি মক্তব আমলে অভিযোগ করেন যে সে আমার পাসপোর্ট জমা নিয়েছে, সে কিন্তু এই কাগজটি দেখাবে যে দেখ সে সাইন করে কিন্তু এগুলো আমার কাছে জমা দিয়েছে, সেক্ষেত্রে আপনি কোনো কিছুই করতে পারবেন না। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনারা স্পষ্ট মনে রাখবেন নতুন আইন আসছে, আপনাদের কফিল আপনাদের কোনো প্রকার কাগজপত্র বা কোনো প্রকার ডকুমেন্ট তাদের কাছে জমা রাখতে পারবে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।